ইতালি ফ্লুসি দুই হাজার পঁচিশ, সহজেই স্বপ্ন পূরণের সুযোগ। ইতালি ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ, যেখানে রয়েছে উন্নত জীবনযাত্রা, চমৎকার কর্মসংস্থান আর অসাধারণ সুযোগ সুবিধা। আর এখন দুই হাজার পঁচিশ সালের ফ্লুসি প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশ সহ বেশ কিছু দেশের মানুষ পাচ্ছে ইতালিতে যাওয়ার এক সুবর্ণ সুযোগ। আসুন জেনে নেওয়া যাক ফ্লুসি দুই হাজার পঁচিশের বিস্তারিত। ইতালিতে সরকারিভাবে ফ্লুসি প্রোগ্রামের ঘোষণা দেওয়া হয়েছে। প্রথম রাউন্ড পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত। ফাইনাল জমার পদ্ধতি প্রি কম্পিলার সিস্টেমের মাধ্যমে। কোঠা সত্তর ভাগ। ক্লিক ডে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। দ্বিতীয় রাউন্ড জুন দুই হাজার পঁচিশ, তারিখ জুন থেকে অক্টোবরের মধ্যে। কোঠা তিরিশ শতাংশ। ক্লিক ডে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের শর্তাবলী ও ডকুমেন্টস। একজন মালিক সর্বোচ্চ তিনটি আবেদন করতে পারবেন। গৃহস্থালী কাজের জন্য দশ হাজার অতিরিক্ত কোঠা বরাদ্দ। আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। নুল্লা ওয়াস্তা, এটা ইতালিয়ান ভাষায় বলা হয়, বাংলায় যার অর্থ হচ্ছে অনুমোদনপত্র। আলোচার রিসিট বা সার্টিফিকেট। অ্যাজারভিজিয়ন, এটা হচ্ছে উকিলের মাধ্যমে অনুমোদন নেওয়ার ডকুমেন্ট। দুরুক, ব্যবসায়ীদের জন্য প্রয়োজনীয় একটি ফাইল। উন্নত ইনকাম স্টেটমেন্ট। বাংলাদেশ সহ আরও দুটি দেশকে এবার লাল সংকেত তালিকায় রাখা হয়েছে, তাই যাচাই বাছাই হবে আরও কঠোর। ডকুমেন্ট অসম্পূর্ণ থাকলে আবেদন বাতিল হতে পারে। শেষ মুহূর্তে চাপ এড়াতে আগে থেকেই প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন। উকিলের মাধ্যমে আগে থেকেই অ্যাজারভিজিয়ন প্রস্তুত করুন। আবেদনের সময় নির্ভুল তথ্য দিন, যেন কোনো ভুলের কারণে বাতিল না হয়। বিশ্বাসযোগ্য সোর্স থেকে তথ্য সংগ্রহ করুন এবং প্রতারকের ফাঁদে পড়বেন না। আপনি যদি সত্যিই স্বপ্নের দেশ ইতালিতে যেতে চান, তাহলে এখনই প্রস্তুতি নিন। এই তথ্য আপনার জন্য দরকারি মনে হলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে। আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।